হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আমার এই চ্যানেলটি কসমেটিক প্রোডাক্ট সম্পর্কিত। একটি ভালো কসমেটিক প্রোডাক্ট আপনারা কীভাবে চিনবেন সে ব্যাপারে আমি সবসময় আপনাদেরকে সচেতন করে থাকি। তো আজকে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি আপনাদেরকে দেখাবো সেটা হলো acne clear, acne clear face wash. এই একনি ক্লিয়ার ফেস ওয়াশটা ব্রণ এবং ব্রণের শালের জন্য এবং ব্রণের দাগ দূর করার জন্য সবচেয়ে বেটার একটি ফেস ওয়াশ। যাদের মুখে প্রচুর পরিমাণে অয়েল হয় এবং প্রচুর পরিমাণে ঘাম হয়, সেখান থেকে ধুলাবালি জমে আপনার স্কিনটা একদম মানে বাজে হয়ে পশমের গোড়া জমে আপনার যে পিম্পলটা উঠে উঠে সেই পিম্পলটাকে চিরতরে দূর করবে একনি ক্লিয়ার ফেস ওয়াশটি দিয়ে। তো এটা আপনি কিভাবে ব্যবহার করবেন এবং আপনি কতবার ইউজ করবেন এবং সম্পূর্ণ ডিটেলস আমি একটু কাছ থেকে এই ফেস ওয়াশটি দেখাবো, তারপরে আপনারা বুঝতে পারবেন এবং আমি সেসব কথা বলবো, তাহলে আপনারা জানতে পারবেন এবং কিনতেও পারবেন এবং এটা অরিজিনাল ডুপ্লিকেট সেটাও বলে দেবো আমি আপনাদেরকে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, দেখে উপকারী উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও তৈরি করে যখন ছাড়বো তখন তখনই আপনার কাছে সরাসরি চলে যায়। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো শুরুতে আমি আপনাদের দেখাবো অরিজিনালটা। অরিজিনাল কীভাবে চিনবেন? অরিজিনালটার স্টিকার থাকবে এবং এই জায়গায় এই এইখানে একটা স্টিকার থাকবে গোল্ডেন কালার এবং খুব গ্লেজি। আর যখন আপনি এটা কিনবেন তখন এখানে আপনি দেখে নেবেন ওই যে উপরে একটা নাম্বার আছে, সে নাম্বারটাও দেখে নেবেন, ডুপ্লিকেটটার ভিতরে এই নাম্বারটা নাই। আর যখন কিনবেন আপনি তখন পরিষ্কার একদম ঝকঝকে চকচকে লেখাগুলি দেখবেন, থাইল্যান্ডের বাসা, এই বাসা লেখা থাকবে আপনি, আর মেড ইন ইন থাইল্যান্ড লেখা থাকবে। আর এখানে বারকোড দেখ স্ক্যান করে দেখবেন, এটা আপনি অরিজিনাল চেনার উপায়। আরেকটি আরেকটি উপায় হলো যখন এটা খুলবেন তখন এই যে যে ফেস ওয়াশটা, ফেস ওয়াশটা কিন্তু অনেক ঘন থাকবে, অনেক ঘন, এরকম ঘন থাকবে। দেখেন একটু আমি যদি আপনাদের কাছ থেকে দেখে ঘন, আর যে ডুপ্লিকেটটা একদম পানি পানি, একদম পানি পানি থাকবে, সেটা আপনারা কিনবেন না। এগুলো আপনাকে চেনার উপায় অরিজিনালটা। আর আমি এখন আপনাদেরকে বলবো, এটা যাদের মুখে প্রচুর পরিমাণে অয়েল হয় এবং প্রচুর পরিমাণে ঘাম হয়, তৈল হয়, সে ঘাম তৈলের থেকে দেখা যায় পিম্পলটা সৃষ্টি হয়, পশমের গোড়া জমে, এটা অয়েল কন্ট্রোল করবে। এবং যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ উঠে এবং ব্রণ উঠার পরে শাল হয়ে যায়, শাল হয়ে একদম ব্রণের ভিতরে আপনার কি পেকে থাকে এবং শালটা বের হতে থাকে না, বের হতে চায় না, টিপলে বের হতে চায় না এবং কালো দাগ পড়ে যায়, তো তারা এই ফেস ওয়াশটি অবশ্যই অবশ্যই ইউজ করবেন। কারণ আমি কেন বলবো, এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারে। আর এটার ব্যবহার বিধি হলো সকালে একবার যখন ঘুম থেকে উঠবেন একবার ধুবেন এবং রাত্রে ঘুমানো যাওয়ার আগে একবার ব্যবহার করবেন। এইভাবে আপনারা ইউজ করবেন।
এটা অনেক ভালো আপনার ব্রণের জন্য এবং ব্রণ স্কিনের জন্য। চিরতরে ব্রণ চলে যাবে। এটা কোনো ফর্সাকারী ফেস ওয়াশ না, এটা শুধু ব্রণ, যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ হয় এবং ব্রণের ভিতরে শাল হয়ে যায় এবং দাগ পড়ে যায়, তাদের জন্য এটা সবচেয়ে একটি বেটার ফেস ওয়াশ। এটা এই ফেস ওয়াশটা এত চমৎকার আর এত ভালো যা আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। যারা প্রচুর ব্রণ তাদের জন্য একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর যারা দেখা যায় ব্রণ উঠে ব্রণের ভিতরে শাল হওয়ার পরে দেখা যায় অনেক সময় অনেক পাকা ব্রণ থাকে, একদম টসটসা পুজ হয়ে যায়, তারা এই ফেস ওয়াশটা দিয়ে ব্যবহার করলে যে ব্রণটা আছে সেটা একদম মানে কি বলবো, ব্রণ থেকে ময়লাটা বের হয়ে একদম মানে পরিষ্কার ঝকঝকে চকচকে হয়ে যায়। আর যারা দেখা যায় অনেক সময় ছোট ছোট ব্রণ ওঠে এবং ব্রণটা শক্ত হয়ে যায়, তারাও এই ব্রণ এই ফেস ওয়াশটি ইউজ করতে পারেন। অসাধারণ একটি face wash, acne clear face wash. তাই আপনি এটা ব্যবহার করুন। আর আমার ভিডিওটি দেখে এবং ফেস ওয়াশটি ইউজ করে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আল্লাহ হাফেজ, এই পর্যন্তই।